রাই আর কোনোদিনও কনসিভ করতে পারবে না। এই খবরটা শোনা মাত্রই রাইকে নিজের থেকে দূরে সরিয়ে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকুন। হসপিটালে যখন রাই ডক্টরবাবুকে বলতে থাকে যে দেখুন ডাক্তারবাবু, আমি মানছি আমার সার্জারির সময় এরকম একটা কথা আমার কানে ভেসে এসেছিলো, কিন্তু তারপর আমার সার্জারি হওয়ার পর আমি একদম সুস্থ হয়ে উঠেছিলাম। আর তখন আমাকে ডাক্তারবাবুরা এটাই বলেছিল যে সেই সম্পর্কে এখন আর কোনো রকম কোনো টেনশন করে কোনো লাভ নেই। তখন এই কথা বলা মাত্র ডাক্তারবাবু রাইকে বলতে থাকে যে দেখুন, তখন আপনাকে সার্জারির পরে কী বলেছে না বলেছে সেটা জেনে আমার লাভ নেই, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি রিপোর্টসে যেটা দেখতে পেয়েছি আমি আপনাকে সেটাই পড়ে শুনিয়েছি, আর আপনার এই সম্পর্কে জানাটাও দরকার ছিল। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ আর এক মুহূর্ত সেখানে না বসে থেকে যখন বাইরে চলে আসে, ঠিক সেই মুহূর্তে রাই বলতে থাকে যে অনির্বাণ, তুমি এরকম করে উঠে চলে এলে কেন বলো তো? তখন অনির্বাণ বলতে থাকে যে এমন কোনো কিছু আরও কিছু কি আছে যেটা তোমার অতীতে তুমি ঘটিয়ে রেখেছো, সেটা হয়তো বা আমার কান অব্দি এখনও পৌঁছনি, তাহলে বরঞ্চ রাই একবারে বলে দাও, তাহলে একবারে না হয় আমি সব কিছু শোক শোয়ার জন্য না হয় নিজেকে তৈরি করে নিই, কারণ আমি আর ধৈর্য ধরে তোমার একের পর এক এই মিথ্যাচার সহ্য করতে পারছি না। জানো তো, দোহাই তোমার রাই, তুমি প্লিজ এর জন্য আর কোনো রকম কোনো এক্সকিউজ দেওয়ার চেষ্টা করো না, যেখানে কিনা তুমি আগে থেকেই জানতে যে তুমি কোনোদিন কনসিভ করতে পারবে না, কিন্তু তা সত্ত্বেও তুমি আমাকে দিনের পর দিন মিথ্যে আশা দিয়ে গিয়েছো যে না হয়তো বা তুমি আমাকে সন্তান সুখটা দিতে পারবে। তাহলে তুমি বুঝতে পারছো যে তুমি নিজে কতটা ঠকবাজ হয়ে গিয়েছো। তুমি এরকম একটা মিথ্যাচার আমার সাথে কী করলে রাই, এর কোনো আদৌ তোমার কাছে জবাব আছে? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে অনির্বাণ, তুমি আমার কথা বিশ্বাস করো, এমন কোনো গ্যারেন্টি আমাকে ডক্টরবাবু দেয়নি যে যার ফলে কিনা আমি তোমাকে এই জিনিসটা শিওর হয়ে বলবো। আমিও তো বড্ড বেশি আশাবাদী ছিলাম যে হয়তো আজকে ডাক্তারবাবু যখন আমাকে বলেছে যে আমার সেই আগের রোগটা সারিয়ে ফেলেছি, তার মানে আমিও ভেবেছিলাম যে হয়তো বা আমি এখন নিজে থেকে কনসিভ করতে পারবো, আমি সেই আশা নিয়ে এখানে এসেছি, কিন্তু এখন যে এই খবরটা আমি জানতে পারবো সেটা আমিও এক্সপেক্ট করিনি। তখন অনির্বাণ বলতে থাকে যে এটাই তো তোমার একটা প্রবলেম যে তুমি অনেক কিছু ভেবে ফেলো লোক ঠকানোর জন্য, তারপরে যখন দেখো তুমি যে না তোমার আসল চেহারাটা সকলের সামনে এক্সপোজ হয়ে গেছে, তখন তুমি নানান রকমের গল্প বানানো শুরু করে দাও, জানো তো। তখন রাই বলতে থাকে যে অনির্বাণ, তুমি তার মানে আমাকে অবিশ্বাস করছো? তোমার কি মনে হয় বলো তো যে বাবা হতে চাওয়ার তোমার এই ইচ্ছাটা আমার কাছে কোনো রকম কোনো দাম নেই? সত্যিকার অর্থে যদি সেটাই হতো তাহলে আমি নিশ্চয়ই তোমাকে এই আশাটা দিতাম না, তোমার মনে আশাটা জোগাতাম না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, এবার নিশ্চয়ই আমরা বাড়ি ফিরে যেতে পারি রাই। তখন এই কথা বলা মাত্র আড়ালে দাঁড়িয়ে ওদের দুজনের মধ্যে ঝগড়াঝাটিটা যখন কোয়েল দেখতে পায়, ঠিক সেই মুহূর্তে কোয়েল বলতে থাকে যে সবে তো মাত্র আমি আমার ফার্স্ট স্টেপটা ক্লিয়ার করেছি, তারপরে তো একটু একটু করে তোমাদের সংসারটাকে তছনছ করে দেওয়ার জন্য আরও কিছু করা বাকি আছে, এতটুকুর মধ্যে এত কিছু হয়ে গেলে কী করে চলবে বলো তো, একটু তো ধৈর্য ধরতে হবে। ওদিকে এই কথা বলা মাত্র বাড়ি ফেরা মাত্র অনেকবার চিৎকার চেঁচামেচি শুরু করে তার বলতে থাকে যে হায় ঠাকুর, আমি কী এমন অপরাধ করেছিলাম যার জন্য তুমি এরকম একটা শাস্তি দিচ্ছ আমাকে? তখন অনির্বাণকে রাই বলতে থাকে যে আচ্ছা অনির্বাণ, তুমি আমাকে একটা কথা বলো তো, যদি আমার সার্জারির পর এই খবরটা তুমি জানতে পারতে তাহলে কি তুমি কোনোদিন আর আমাকে বাড়ি ফিরিয়ে আনতে না? তখন তুমি কী করতে, আমাকে সেখানে দাঁড়িয়ে ডিভোর্স দিয়ে দিতে? তাহলে তুমি কিসের এত নিজেকে প্রমাণ করো সকলের সামনে যে তুমি আমাকে ভালোবাসো? তোমার যদি ভালোবাসাটা আমার প্রতি নিঃস্বার্থই থাকতো তাহলে যত ঝড়ঝাপটাই আসুক না কেন আমার উপরে তুমি সব কিছুর মোকাবেলা করে অবশ্যই চেষ্টা করতে, না কি এরকম করে আমাকে দূরে সরিয়ে দিতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।